সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আলোচনা করব আসলে গরুর হিট বোঝার কিছু উপায় কিংবা টেকনিক। দেখেন এই গরুটি, আমার সামনে যে গরুটি, এটি আসলে যে খামারে কিংবা কৃষক, ওনারা আসলে আহ দুই দিন আগে আসলে বলে যে গরুটি হিটে আসছে কিংবা এটা মিউকাস ভাঙতেছে। তো পাশাপাশি যেটি হচ্ছে যে মিউকাস ভাঙতেছে, তো পরবর্তী দেখা যায় যে কিছু সময় পরে দুই তিন ঘন্টা পরে বলে যে মিউকাস ভাঙে না কিংবা আসলে হিট নাই। তো পরবর্তীতে এটা যদিও দুই দিন আগে মিউকাস ভেঙেছিল, বাট পরবর্তী কালকে বিকাল থেকে গরুটি আসলে উত্তেজনা শুরু হয়, হিট শুরু হয়। যদিও আসলে আগে মিউকাস ভাঙছে, এটা হচ্ছে মূলত হিট পূর্ববর্তী সময়ে কিছু আসলে উত্তেজনা বলা যায়। তো এটা আসলে শুধু মিউকাস ভেঙেছিল, কিন্তু কোনো ধরনের আসলে ডাকাডাকি বা চিৎকার করেনি। তো কালকে বিকাল থেকে কিন্তু এটা আসলে আহ পুরোপুরি উত্তেজনা কিংবা আসলে উত্তেজনা বিরাজ করতেছে, পাশাপাশি হচ্ছে মিউকাস ভাঙতেছে। তো এই ক্ষেত্রে অনেকেই আসলে মিস্টেক করে, কিছু কিছু খামারি মিস্টেক করে ফার্স্ট স্টেপে কিংবা কিছু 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 টেকনিশিয়ান ভাই আসলে এসে ফার্স্ট স্টেপে কিন্তু বীজ দিয়ে দেন। তো এটা হচ্ছে আসলে ফার্স্ট স্টেপে যদি বীজটা দেওয়া হতো, এক্ষেত্রে কিন্তু বীজ নেওয়ার সম্ভাবনা কিংবা বাচ্চা কনসেপ্ট করার সম্ভাবনা খুবই কম থাকতো কিংবা করতোই না। তো এক্ষেত্রে এখন যদি আমি মনে করি এটাকে আসলে পারফেক্টলি ভাবে আহ কৃত্রিম প্রজনন করা যায় কিংবা উন্নত জাত দিয়ে কৃত্রিম প্রজনন করা যায়, এক্ষেত্রে কিন্তু আসলে এটা কনসেপ্ট হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে কিংবা কনসেপশনাল রেট অনেক অনেক উপরে থাকবে। কারণ এটা বর্তমানে যেটা আছে পারফেক্টলি হিট, কিন্তু আগে দুই দিন আগে কিন্তু যদিও মিউকাস বেড়েছে কিন্তু চিৎকার চেঁচামেচি এরকম ছিল না। আমি আবার জিজ্ঞেস করেছি আসলে পূর্ববর্তী হিটগুলা কিংবা এরকম আগে যে হিটগুলো আসছে ওগুলাতে আসলে সাইলেন্ট ছিল না ডাকাডাকি ছিল। তো আসলে খামারি বলতেছিল যে আসলে এটাতে ডাকাডাকি ছিল, তো বাট আমার থেকে সন্দেহ মনে হলো যে যেহেতু আগের পূর্ববর্তী আহ হিট গুলাতে ডাকাডাকি ছিল, তো বর্তমানে ডাকাডাকি থাকবে কিংবা আসলে মিউকাস ভাঙা ভালোভাবে আসবে, মিউকাস ভাঙবে। তো এক্ষেত্রে কিন্তু ফার্স্ট দিন যে দুই দিন আগে কিন্তু খুব কম মিউকাস ভাঙে কিংবা ডাকাডাকি করেনি, কিন্তু বর্তমানে যে অবস্থা পুরো দমে হিট আছে। তো এই স্টেপে যদি বীজ দেওয়া যায় তাহলে কিন্তু মিস্টেক করবে না কিংবা করার সম্ভাবনা খুব কম। তো এই ক্ষেত্রে আমি বলবো খামারি প্লাস কৃষক প্লাস হচ্ছে টেকনিশিয়ান, যারাই আসলে এটা হচ্ছে আপনারা নিজেরা মধ্যে বোঝাশোনা করে অর্থাৎ সঠিক সময় সঠিক ভাবে যদি কৃত্রিম প্রজনন করা হয়, এক্ষেত্রে কিন্তু আসলে কনসেপশনাল রেট বলেন আর কনসেপের হার বলেন সব সব দিক দিয়ে বেশি হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।